যাদের রুট নাম্বার বা জন্ম তারিখ বা মূলাঙ্ক চার, তেরো বা বাইশ এবং একত্রিশও, তাদের ক্ষেত্রে এই মূলাঙ্কটা রাহুর মূলাঙ্ক। রাহুর সাথে রবির সম্পর্ক মধ্যম, গ্রহণযোগ থাকে, যাই হোক তবু বলবো দু হাজার ছাব্বিশ বর্ষটা তাদের হটকারিতা করবেন না। তারা হটকারিতা কিছু করলে তাদের ক্ষতি হবে, হটকারিতা যদি না করেন তাহলে অবশ্যই ভালো যাবে। মহিলা দ্বারা ক্ষতির সম্ভাবনা রয়েছে, বন্ধুর থেকে সাবধান থাকবেন, বন্ধুর দ্বারা কোনো ক্ষতি প্ররোচনায় পা দেবেন না। বাকি সমস্ত দিক থেকে ডেভেলপমেন্ট করবে, ডেভেলপ হবে, আয় উন্নতি বাড়বে, হঠাৎ টাকা, ফটকা টাকা কিছু তারা পাবে। তেরো তারিখ এই জাতক জাতিকাদের লাকি বলে পরিগণিত হবে। যারা তেরো থার্টিন আনলাকি থার্টিন বলে ভয় পান তাদের ক্ষেত্রে চার, তেরো, বাইশ এবং একত্রিশে যাদের জন্ম এই থার্টিন তাদের ক্ষেত্রে লাকি, অত্যন্ত লাকি।